বিএনপির সাথে সমঝোতায় আসন পেলেও স্বস্তিতে নেই জোট সঙ্গীরা। নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ ও জোনায়েদ সাকিদের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। দল থেকে মনোনয়ন বঞ্চিত হলেও নিজ আসনে বিদ্রোহী এসব প্রার্থীদের ভোট ব্যাংক ও জনপ্রিয়তা আছে। তাই তারা নির্বাচনে অটল থাকলে নূর ও সাকিদের হয়তো সংসদে যাওয়া হবে না। জোট সঙ্গীদের হারিয়ে দিতে পারে বিএনপির বিদ্রোহী প্রার্থীরা। আসন্ন নির্বাচনের এমন কিছু আসন সম্পর্কে জেনে নেওয়া যাক। পটুয়াখালীর গলাচিপা ও দশমিনা নিয়ে গঠিত পটুয়াখালী তিন আসনে বিএনপির কোনো আনুষ্ঠানিক প্রার্থী নেই। এই আসনে দলটির নেতৃত্বাধীন জোটের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে শরিক দল গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে। কিন্তু জোটের মনোনয়ন পেলেও এলাকায় বিএনপির সমর্থন পাচ্ছেন না নুরুল হক নূর। আসনটিতে বিএনপির বিদ্রোহী প্রার্থী দলটির সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য হাসান মামুন। সম্প্রতি তাকে দল থেকে বহিষ্কার করা হয়। হাসান মামুন দলের মনোনয়ন না পাওয়ায় স্বতন্ত্রভাবেই নির্বাচনের ঘোষণা দিয়েছেন। জোটসঙ্গী হলেও সে আসনে নূরের পক্ষে নয়, মামুনের পক্ষে কাজ করছে বিএনপির নেতাকর্মীরা। তাই নির্ভর থাকতে পারছেন না নূর। নির্ভর থাকতে পারছেন না ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে বিএনপির জোটসঙ্গী জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। কারণ এই আসনে নির্বাচন করবেন বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা। বহিষ্কার করেও রুমিন ফারহানাকে থামাতে পারেনি দলটি। সম্প্রতি তার দেওয়া বক্তব্যগুলোতে বিএনপির প্রতি অভিমান ও রাগ প্রকাশ পেয়েছে। স্বতন্ত্র নির্বাচন করেও রুমিনের সংসদে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সেখানে তার একটা জনপ্রিয়তা আগে থেকে আছে। অতীতে তিনি সংসদ সদস্য ছিলেন, বিএনপির দুঃসময়ে পাশে থেকেছেন। তাই সেখানকার নেতাকর্মীরাও রুমিনের পাশে আছে। জোট সঙ্গীদের জন্য ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে পরিস্থিতি আরও ভয়াবহ। সেখানে গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকির জন্য আসনটি রাখা হলেও বিএনপির অন্তত পাঁচজন নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন। তবে ইতিমধ্যে তারেক রহমানের আশ্বাসে জোনায়েদ সাকিকে সমর্থন দিয়ে মনোনয়নপত্র প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বিএনপির বিদ্রোহী প্রার্থী সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক। এরপরও জোনায়েদ সাকি নির্বাচনে চ্যালেঞ্জের মুখে পড়তে পারেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই বিএনপির আরেক জোটসঙ্গী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নির্বাচনে অংশ নেওয়া নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আসন সমঝোতার অংশ হিসেবে বিএনপি তাকে বগুড়া দুই আসন ছেড়ে দিলেও বাস্তবতা আসলে ভিন্ন। দাখিল করা হলফনামায় বিভিন্ন অসঙ্গতির কারণে ওই আসনে তার মনোনয়নপত্র বাতিল হয়। যদিও তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করেছেন, তবে এখনও চূড়ান্ত কোনো রায় না আসায় অনিশ্চয়তা কাটেনি। অন্যদিকে ঢাকা আঠারো আসনে মাহমুদুর রহমান মান্নার মনোনয়নপত্র বৈধ ঘোষিত হওয়ায় সেখানে তার নির্বাচন করার সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু এই আসনে বিএনপির নিজস্ব প্রার্থী হিসেবে যুবদল ঢাকা মহানগর উত্তরের সভাপতি এস এম জাহাঙ্গীর হোসেনকে মনোনয়ন দেওয়া হয়েছে। একইভাবে বগুড়া দুই আসনেও বিএনপির প্রার্থী হিসেবে রয়েছেন মীর শাহে আলম। ঢাকা বারো আসনটি বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের জন্য নির্ধারিত থাকলেও সেখানে শক্তিশালী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন সাইফুল আলম নীরব। সিলেট পাঁচ আসনে জামিয়াত উলামায়ে ইসলামের সভাপতি উবায়দুল্লাহ ফারুকের বিপরীতে বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে মামুনুর রশিদ দাঁড়িয়েছেন। তিনি ওই এলাকার জোট প্রার্থীর জয়ের পথে গলার কাটা হয়ে উঠেছেন। এদিকে নারায়ণগঞ্জ চার আসনটি মুফতি মনির হোসেন কাসেমির জন্য বরাদ্দ থাকলেও সেখানে বিএনপির মোহাম্মদ গিয়াসউদ্দিন নিজের প্রার্থিতা বহাল রেখেছেন।
ভোলা এক আসনে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থের মতো প্রভাবশালী নেতার বিপরীতে বিএনপির গোলাম নবী আলমগীর মনোনয়নপত্র জমা দেওয়ায় পার্থের জয় নিশ্চিত করা কঠিন হয়ে পড়েছে। তবে বিদ্রোহীদের নিয়ে ইতোমধ্যেই কাজ করছে বিএনপি। কয়েকজন স্বতন্ত্র প্রার্থী দলের চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পর তাদের প্রার্থিতা প্রত্যাহারের ঘোষণাও দিয়েছেন, যার মধ্যে সুনামগঞ্জ পাঁচ আসনে স্বতন্ত্র প্রার্থী হওয়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য মিজানুর রহমান মিজানও রয়েছেন। বাকিরা যদি প্রার্থিতা প্রত্যাহার না করেন, তাহলে সেটা জোট সঙ্গীদের জন্য বিপদের কারণ হতে পারে।